আর কিছুদিন পরেই দরজায় কড়া নাড়ছে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত স্কোয়াডে খেলবেন যে পনেরো জন শক্তিশালী ক্রিকেটার। চলুন তাদের টি টোয়েন্টি ক্যারিয়ার ও পারফরমেন্স দেখে আসি এক নজরে। নাম্বার ফিফটিন, দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো স্কোয়াডে জায়গা পেয়েছেন পঁচিশ বছর বয়সী বাঁহাতি মিডিয়াম পেসার ও ভয়ঙ্কর গতিদানব অর্শদীপ সিং। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র চুয়াল্লিশ ইনিংসে আট দশমিক ছয় চার ইকোনমি রেটে অর্শদীপ সিংয়ের ঝুলিতে সংগ্রহ মোট বাষট্টি উইকেট। বেস্ট বোলিং ফিগার সাঁইত্রিশ রান খরচায় সর্বোচ্চ চার উইকেট। এ তালিকায় চোদ্দ নম্বরে জায়গা পেয়েছেন প্রথমবারের মতো টি টোয়েন্টি স্কোয়াডে জায়গা পাওয়া তিরিশ বছর বয়সী ভয়ঙ্কর গতিদানব ও বর্তমান Indian Express pace sensation Mohammad Siraj. আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র দশ ইনিংসে আট দশমিক সাত নয় ইকোনমি রেটে মোহাম্মদ সিরাজের ঝুলিতে সংগ্রহ মোট বারো উইকেট। বেস্ট বোলিং ফিগার মাত্র সতেরো রান খরচায় সর্বোচ্চ চার উইকেট। এ তালিকায় তেরো নম্বর খেলোয়াড় হিসেবে স্কোয়াডে জায়গা পেয়েছেন তিরিশ বছর বয়সী বর্তমান ভারত ক্রিকেটের সবচেয়ে কম ইকোনমিক্যাল বোলার ও ডানহাতি পেসার মিস্টার ইয়র্কার বয় খ্যাত জসপ্রীত বুমরা। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত একষট্টি ইনিংসে ছয় দশমিক পাঁচ ছয় ইকোনমি রেটে জসপ্রীত বুমরা ঝুলিতে সংগ্রহ মোট চুয়াত্তর উইকেট। বেস্ট বোলিং ফিগার মাত্র এগারো রান খরচায় সর্বোচ্চ তিন উইকেট। এ তালিকায় বারো নম্বর ক্রিকেটার হিসেবে দলে জায়গা পেয়েছেন বর্তমান ভারত ক্রিকেটের একমাত্র ভরসার প্রতীক ডানহাতি লেগ স্পিন জাদুকর ও ভয়ঙ্কর ঘূর্ণি বোলার যুজবেন্দ্র চাহালের নাম। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত উনআশি ইনিংসে আট দশমিক এক নয় ইকোনমি রেটে চাহালের ঝুলিতে সংগ্রহ মোট ছিয়ানব্বই উইকেট। বেস্ট বোলিং ফিগার মাত্র পঁচিশ রান খরচায় সর্বোচ্চ ছয় উইকেট। এ তালিকায় এগারো নম্বর ক্রিকেটার হিসেবে দলে জায়গা পেয়েছেন বর্তমান ভারত ক্রিকেটে আতঙ্কের আরেক নাম বাঁহাতি লেগ স্পিন জাদুকর ভয়ঙ্কর বোলার উনত্রিশ বছর বয়সী কুলদীপ যাদব। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র চৌত্রিশ ইনিংসে ছয় দশমিক সাত পাঁচ ইকোনমি রেটে কুলদীপ যাদবের ঝুলিতে সংগ্রহ মোট উনষাট উইকেট। বেস্ট বোলিং ফিগার মাত্র সতেরো রান খরচায় সর্বোচ্চ পাঁচ উইকেট। এতক্ষণ দেখলেন পেস বোলার ও স্পিনারদের তালিকা। এবার চলুন দেখে আসি অলরাউন্ডার হিসেবে ভারত স্কোয়াডে খেলবেন কোন কোন ক্রিকেটার তাদের তালিকা। এ তালিকায় দশ নম্বর ক্রিকেটার হিসেবে দলে জায়গা পেয়েছেন তিরিশ বছর বয়সী বাঁহাতি অফ স্পিন জাদুকর ও ভয়ঙ্কর অলরাউন্ডার অক্ষর প্যাটেল। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে মাত্র একত্রিশ ইনিংসে উনিশ দশমিক শূন্য শূন্য গড়ে অক্ষর প্যাটেলের ঝুলিতে সংগ্রহ মোট তিনশত একষট্টি রান, সর্বোচ্চ স্কোর পঁয়ষট্টি রান। এ তালিকায় নয় নম্বর ক্রিকেটার হিসেবে স্কোয়াডে জায়গা পেয়েছেন পঁয়ত্রিশ বছর বয়সী বাঁহাতি অফ স্পিন জাদুকর ও ভয়ঙ্কর বোলার মিস্টার অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র ছত্রিশ ইনিংসে বাইশ দশমিক আট ছয় গড়ে একশত পঁচিশ দশমিক তিন তিন স্ট্রাইক রেটে জাদেজার ঝুলিতে সংগ্রহ মোট চারশত আশি রান, সর্বোচ্চ স্কোর ছেচল্লিশ রান। এ তালিকায় আট নম্বর ক্রিকেটার হিসেবে প্রথমবারের মতো ভারত স্কোয়াডে জায়গা পেয়েছেন তিরিশ বছর বয়সী বাঁহাতি ব্যাটার ও বাঁহাতি অফ স্পিন জাদুকর, আতঙ্কের আরেক নাম ছক্কা দানব খ্যাত শিবম দুবে। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত চোদ্দ ইনিংসে উনচল্লিশ দশমিক চার তিন গড়ে তিনটি ফিফটি হাঁকানো শিবম দুবের ঝুলিতে সংগ্রহ মোট দুইশত ছিয়াত্তর রান, সর্বোচ্চ স্কোর তেষট্টি রান। এ তালিকায় সাত নম্বর ক্রিকেটার হিসেবে ভারত স্কোয়াডে নিজের নাম লিখিয়েছেন দুই হাজার চব্বিশ ipl এ ব্যর্থ ক্রিকেটার, ডানহাতি মিডিয়াম পেসার ও ভয়ঙ্কর অলরাউন্ডার তিরিশ বছর বয়সী হার্দিক পান্ডিয়া। আন্তর্জাতিক ক্রিকেটে মাত্র একাত্তর ইনিংসে পঁচিশ দশমিক চার তিন গড়ে মোট তিনটি ফিফটি হাঁকানো হার্দিক পান্ডিয়ার ঝুলিতে সংগ্রহ এক হাজার তিনশত আটচল্লিশ রান, সর্বোচ্চ স্কোর একাত্তর রান। এতক্ষণ দেখলেন জেনুইন বোলার ও জেনুইন অলরাউন্ডারদের তালিকা। এবার চলুন দেখে আসি জেনুইন ব্যাটারদের তালিকা। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে উইকেট কিপার ও ব্যাটার হিসেবে ছয় নম্বরে জায়গা পেয়েছেন উনত্রিশ বছর বয়সী ডানহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার মিস্টার সাইলেন্ট কিলার খ্যাত ছক্কা দানব সঞ্জু স্যামসন। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র বাইশ ইনিংসে আঠারো দশমিক সাত শূন্য গড়ে একটি ফিফটি হাঁকানো স্যামসনের ঝুলিতে সংগ্রহ তিনশত চুয়াত্তর রান, সর্বোচ্চ স্কোর সাতাত্তর রান। এ তালিকায় পাঁচ নম্বর ক্রিকেটার হিসেবে ভারত স্কোয়াডে জায়গা পেয়েছেন মাত্র ছাব্বিশ বছর বয়সী বাঁহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার উইকেট কিপার ঋষভ পন্তের নাম। আন্তর্জাতিক ক্রিকেটে এখন পর্যন্ত মোট ছাপ্পান্ন ইনিংসে বাইশ দশমিক চার তিন গড়ে একশত ছাব্বিশ দশমিক পাঁচ চার স্ট্রাইক রেটে ঋষভ পন্তের ঝুলিতে সংগ্রহ মোট নয়শত সাতাশি রান, সর্বোচ্চ স্কোর পঁয়ষট্টি রান। এ তালিকায় চার নম্বর ক্রিকেটার হিসেবে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি ভারত স্কোয়াডে জায়গা পেয়েছেন বর্তমান ভারত ক্রিকেটের আতঙ্কের আরেক নাম মিস্টার তিনশো ষাট ডিগ্রি খ্যাত ডানহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার ছক্কা দানব খ্যাত সূর্যা কুমার যাদব। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র সাতান্ন ইনিংসে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পাঁচ গড়ে সতেরোটি ফিফটি ও পাঁচটি সেঞ্চুরি হাঁকানো মিস্টার স্কাইয়ের ঝুলিতে সংগ্রহ মোট দুই হাজার একশত একচল্লিশ রান, সর্বোচ্চ স্কোর একশত সতেরো রান। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে তিন নম্বর ক্রিকেটার হিসেবে ভারত স্কোয়াডে জায়গা পেয়েছেন পঁয়ত্রিশ বছর বয়সী ডানাতে বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার, রান মেশিন ও chase master, one and only king Virat Kohli. আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত একশত নয় ইনিংসে একান্ন দশমিক সাত ছয় গড়ে একটি সেঞ্চুরি ও সাঁত্রিশটি ফিফটি হাঁকানো কিং কোহলির ঝুলিতে সংগ্রহ মোট চার হাজার সাঁইত্রিশ রান, সর্বোচ্চ স্কোর। পরাশক্তিশালী টিম আফগানিস্তানের বিপক্ষে অপরাজিত একষট্টি বলে একশত বাইশ রান। এ তালিকায় দুই নম্বর ক্রিকেটার হিসেবে ভারত স্কোয়াডে নিজের নাম লিখিয়েছেন সবচেয়ে কম মাত্র বাইশ বছর বয়সী বাহাতি ওপেনার ও বিগ হিটার, বর্তমান ভারত ক্রিকেটের তারুণ্যের আরেক নাম যশস্বী জয়সওয়াল। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র ষোলো ইনিংসে তেত্রিশ দশমিক চার সাত গড়ে একশত একষট্টি দশমিক নয় চার স্ট্রাইক রেটে চারটি ফিফটি ও একটি সেঞ্চুরি হাঁকানো জয়সওয়ালের ঝুলিতে সংগ্রহ পাঁচশত দুই রান। সর্বোচ্চ স্কোর শক্তিশালী নেপালের বিপক্ষে মাত্র উনপঞ্চাশ বলে একশত রান। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ ভারত স্কোয়াডে শেষ ও এক নম্বরে ওপেনার ও ক্যাপ্টেন হিসেবে খেলবেন বর্তমান ভারত ক্রিকেটের আতঙ্কের আরেক নাম ডানাতে বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার মিস্টার হিটম্যান খ্যাত ওয়ান অ্যান্ড অনলি রোহিত শর্মা। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত একশত তেতাল্লিশ ইনিংসে একত্রিশ দশমিক দুই নয় গড়ে একশত উনচল্লিশ দশমিক নয় আট স্ট্রাইক রেটে উনত্রিশটি ফিফটি ও পাঁচটি সেঞ্চুরি হাঁকানো রোহিত শর্মা ঝুলিতে সংগ্রহ মোট তিন হাজার নয়শত চুয়াত্তর রান। সর্বোচ্চ স্কোর পরাশক্তিশালী আফগানিস্তানের বিপক্ষে হার না মানা অপরাজিত উনসত্তর বলে একশত একুশ রান। প্রিয় ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ ভারত স্কোয়াড আপনার কাছে কেমন লেগেছে মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে।